আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। এই কুকিংয়ে আছে আজকে মুরগি আর ডিম। এই মুরগি ডিম হচ্ছে, আমি অনেক দিন আগে ছোট একটা মুরগির ছানা এনেছিলাম। তো কেন জানি ওকে আদর করতে করতে কখন যে সময় পার হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে বুঝতে পারিনি। তো দেখুন, ও 3 মাস 4 মাস পরে, 4 মাসও না 3 মাসই হবে, ওকে আনছি যখন ওর বয়স এখন 7 মাস। তো 7 মাসের মাথায় সে ডিম দিচ্ছে। তো ডিম দেখে তো আমি খুবই আনন্দিত। প্রত্যেকটা ডিম নাম লিখে রেখেছি এবং খাবারগুলো কিভাবে যে খাবো এই ডিমটা, খাবার বলতে ডিম। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে ডিমের কোরমা। তো ডিমের কোরমা রান্না করার জন্য আমি নিয়েছি মোটামুটি প্রায় 10 থেকে 12টা ডিম নিয়েছি। তো এই ডিমগুলোকে আমি সুন্দর করে সেদ্ধ চড়িয়ে দেব। তো ডিমগুলো এক ফাঁকে সেদ্ধ হবে, আরেক ফাঁকে আমি মশলাগুলোকে সুন্দর করে বেটে নেব। আলতো হাতে দিচ্ছি, সুন্দর করে সাবধানের সাথে যাতে ভেঙে না যায়। বুঝেনি তো, নিজের হাতে খামারের বা নিজের ঘরের মুরগি ডিম দিলে কতটা মহব্বত এই ডিমের জন্য। এটা যারা একমাত্র মুরগি পালন করেন তারাই বলতে পারবেন। তো যাই হোক, শহরের বাড়ি, কিছু করার নেই। এখন আমরা যেহেতু নারী, সংসারে সবসময় 2-1 টাকা বাঁচানোর চেষ্টা করি। সেই জায়গা থেকে বাসায় পেস্ট নাই, পেস্ট না থাকার কারণে দেখুন এইভাবে করে পেস্টকে আপনি ইয়া করতে পারবেন, 4-5 দিন চালাইতে পারবেন সংসারটাকে। তো ভালোই পেস্ট আছে এর মধ্যে থেকে যায়, আমরা অনেক সময় ফেলে দেই। তো আমি তো এভাবে করি, আপনারাও চাইলে করবেন। এখান দিয়ে ঘরে এসে দেখি আমাদের যে বিড়ালটা আছে তার নাম হচ্ছে কার্লোস। কার্লোস তার বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে খাটে শুয়ে। তো দেখে তো আমার ভালোই লাগলো। আসলে মায়েরা সবসময় চায় তার বাচ্চারা যেন সেরা জায়গায় থাকে, সেরা কিছু করে এরকম। তো আমি যখন ভিডিওর জন্য রেডি হয়েছি, ভিডিও করতেছি, সে তখন এখান থেকে উঠে খাটের আরেক কর্নারে চলে গিয়েছে। এখানে বসেও তার বাচ্চাদেরকে সে আবার দুধ খাওয়াবে, আর আমি সে ভিডিও করার জন্য প্রস্তুত, ভিডিও করছি। এখন সে বাচ্চাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছে কিভাবে খাবে। মুখ টুক how হু করে টেবিলের উপরে মাংস রেখেছি ওদের জন্যই, দেখি ওরা আজকে বুঝে কি না। তো একটা পজিশনে গিয়ে সে তো ভালোই বুঝে। তো টেবিলের উপরে নিজে গিয়ে বাচ্চাদেরকে খাবার টাবার দেখিয়ে সে টেবিলের এক কর্নারে গিয়ে শুয়ে আছে, আর বাচ্চাগুলো এইখানে বসে সে মাংসের পিসটা নিয়ে খাচ্ছে সুন্দর করে। দেখুন মা চুপ করে বসে দেখতেছে, ও কিন্তু খাচ্ছে না, বাচ্চাদেরকে খাবার শেখাচ্ছে। আমার তো দেখে খুবই ভালো লাগলো। তো আজকে সারাদিনে ঘরে বসে এগুলোই করলাম। আমি তো অনেকটা অসুস্থ, এখনও সুস্থ হতে পারিনি, গলাটা প্রচুর পরিমাণে ভেঙে গেছে।